হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো সকাল সকাল উঠে তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে রান্না বসাবো। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিই। ছোট্ট একটু ঘর আমাদের গলির মতো, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই, আমার সঙ্গে থাকো। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তার এরপরে মানে শাক নিয়ে এসেছি, লাল শাক। তো লাল শাকটা বেছে ফেলবো। তো চলো বেছে ফেলি। তো আমি শাক বাছতে বসে গেছি, ওই যে। তো রান্না করবো আজকে লাল শাক ভাজা হবে, আর কি কি হবে তো পরে বলবো তোমাদের। চলো তো শাকটা বেছে নিই, আমার সঙ্গে থাক। আমার শাকটা বাছা হয়ে গেছে। দু হাঁটি শাক আমার অত লাগবে না, তোমার দাদাভাই একাই খায় শাক, তো ওর জন্য তুলে রাখছি কালকের জন্য একটুখানি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত তো ওই যে বসিয়ে দিয়েছি। তো ডাল সিদ্ধটা আগে বসিয়ে দিয়েছিলাম, ডাল সিদ্ধটা প্রায় হয়ে গেছে, তো আর একটু বাকি আছে, ভাতটাও ফুটে গেছে। আমি শাকটা ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি বাঁধাকপি আর শাক। তো আজকে বাঁধাকপির বড়া, ডাল আর শাক ভাজা হবে আর বেগুন ভাজা হবে। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো জল দিয়ে দিলাম আমি। তো চলো এখন হতে লাগুক, তারপরে ডালটা ভাতটা হয়ে গেলে তারপরে বড়া ভাজবো, শাক ভাজবো, হয়ে যাবে। আর এই বেগুনটা ভাজা হবে। তো চলো সঙ্গে থাকো। তো আমার ভাতটা হয়ে গেছে, ডালটা হয়নি, ওই জন্য কড়া বসিয়ে দিয়েছি, শাকটা ভেজে নিচ্ছি আমি এদিকে। তো শাকটা আমি চাপিয়ে দিয়েছি। তো এইটুকু শাকই করবো, কারণ তোমার দাদাভাই তো খাবে, আর তো কেউ খাবে না, আর ছেলে একটু খেলে খাবে। তো ডালটা আমার এদিকে হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো তো ডালটা আমার হচ্ছে, শাকটাও হচ্ছে, ফুটছে ডালটা। একটু আমি ঘরে চলে এসেছি, প্রচুর গরম বাইরে। আমার ছেলে টিভি দেখছে পেছনে বসে বসে, ও সারাদিন টিভি দেখে আর কি করবে। তো শাকটা প্রায় হয়ে এসছে আমার, তো আর একটু বাকি আছে শাকটা হতে। তো চলো শাকটা হতে লাগুক। এদিকে শাক ভাজতে ভাজতে আমি বেগুনটা একটুখানি কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো তো শাক ভাজা আমার হয়ে গেছে। তো আমি এখন একটা বাটিতে তুলে নেবো। এই যে ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছিলাম, তো তুলে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো, তো বড়া ভাজবো ওর জন্য। তো তেল দিয়ে দিলাম, এই যে বড়া দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, নাহলে ঝাল না হলে ভালো লাগবে না আবার বড়াটা খেতে ওর জন্য। তো চলো তেলটা গরম হয়ে গেছে, বড়াটা ভেজে নিই। তো চলো তাড়াতাড়ি করে বড়াটা ভেজে তারপরে আবার তোমার তো কোনোদিন মানে বাঁধাকপির বড়া খাইনি, প্রথমবার বাড়িতে করছি বাঁধাকপির বড়া। আমার ছেলে বায়না করছিল বাঁধাকপির বড়া খাবে বড়া খাবে, ওর জন্য। তো পেঁয়াজি খেয়েছি, বাঁধাকপির বড়া খাইনি, তো দেখি কেমন টেস্ট লাগে। এই প্রথমবার খেয়ে তো ভাজা হয়ে গেছে আমার, এই দেখো খাইনি হয়ে গেছে। তো ঘরে চলে আসলাম, রান্না হয়ে গেছে। তো ঘর মুছতে শুরু করে দিলাম এসে, কারণ অনেক বেলা হয়ে গেছে। এবার ঘরটা মুছে তারপরে ছেলেকে খাওয়াবো ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিয়ে আমার সঙ্গে থাকো। তো আমার ঘর মোছা হয়ে গেছে, ছেলের জন্য ভাত নিয়ে চলে এসছে। দেখো ছেলে কীভাবে শুয়ে রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে খাই। খাওয়ানো হয়ে গেছে, তো খাওয়ানোটা আমি দেখাইনি কারণ আমার ছেলে রাগ করে বসেছিল, ফোন দেখবে ওর জন্য। তো চলো ওকে খাইয়ে দাইয়ে আমি আজকে চান করাবো। দেখো কি দুষ্টুমি তো চান করে চলে এসছে, ও কি হাসি। আমি বলছি ঠিক আছে ফোন দেবো ওর জন্য, আমাকে একটা হাম্পি দিয়ে দিল। তো চলো আমি চান করে চলে আসলাম। তো একটু পরেই খেয়ে নেবো, মাথা ফাতা আছড়ে, কারণ খিদে পেয়েছে, সকাল থেকে এখন অবধি কিছু খাইনি। আর আজকে তোমার দাদাভাই তো খেতে আসবে না বাড়িতে, কারণ দূরে কাজে গেছে ওর জন্য। তো রোজ রোজ রান্না না করে রাখবো, ওর জন্য কোনো রকম রান্না করলাম। তো মাথাটা আছড়ে নিচ্ছি আমি। তো এত বড় চুল প্রচুর জট বাঁধে, আমার বিরক্ত লাগে। তো ভাবি কেটে ফেলবো, আবার ভাবি না মায়া লাগে যে এত বড় চুলটা আমার কেটে ফেলবো, ওর জন্য কাটি না। তো আগের থেকে আমি খুবই রোগা হয়ে গেছি। তো চলো আমি রেডি হয়ে তারপরে খাবো, তো আমার সঙ্গে থাকো। তো আজকে মনটা ভালো লাগছে না, জানি না কেন আজকে মনটা একটুখানি খারাপ খারাপ। আজকে বাপের বাড়িও যাইনি। তো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি, দেখো। তাহলে আমি চলো খেয়ে নিই। তো আমি ভাত নিয়ে চলে এসেছি, যে ভাত নিয়ে বসে পড়েছি খেতে। ছেলে ওইদিকে ওরকম উল্টেই থাকে সারাক্ষণ আমার ছেলে। তো বলি যে সোজা শুতে তো শোবে না। আজকে বড়া ভাজা ডাল তো দেখালাম তোমাদের, ওই দিয়েই খেতে হবে আজকে। তো লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কা ছাড়া তো খেতে পারবো না, ওর জন্য শুধু ভাত তো আর খাওয়া যায় না, ডাল আর বড়া দিয়ে তো খাই না, তো ভালো লাগে না, তাও খেতে হবে, যা রান্না করছি তাই খেতে হবে বাধ্য। তো চলো তাড়াতাড়ি তো খেয়ে দিয়ে আজকে শুয়ে পড়বো, কারণ বললাম না মনটা ভালো লাগছে না। তো একবার রাত্রে কথা হবে। আমি আবার এখান থেকে শুরু করলাম, তোমার দাদাভাই চলে এসেছে, তো চা মুড়ি মাখা খাবে ওর জন্য। তো আমি ইয়ে লঙ্কা টমেটো কেটে নিয়েছি, এদিকে চা হয়ে গেছে, এদিকে তোমার দাদাভাই ঘরে শুয়ে আছে। তো আমি মুড়িটা মেখে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। তো একাই খাবে, আমি খাই না অত, তাও শোনে না বললে ওর জন্য দু তিন গাল খেতে হয়। তো আমি চাটা নিয়ে চলে এসেছি, তো মুড়ি খেতে মানে খেতে শুরু করে দিয়েছিল। তো কথা আজকে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তো একটু কথা বলতে গেলে উল্টোপাল্টা হয়ে যায়, তুতলে যেত। আমিও খেয়ে নিলাম কটা মুড়ি, বলছে খাও, তো আমার অতটা ভালো লাগে না, নেতিয়ে গেছে মুড়িগুলো, চিবাতে পারছিলাম না ঠিক করে। তো চলো
কি ব্যাপার তোর? বের কর।
ক্ষমতাই নেই আমার সঙ্গে।
জুজু
এ এতক্ষণ দেরি হচ্ছিল না, যেই খাইয়ে দিয়েছি পয়সা দিয়ে সেই দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ কোথায় যাবে?
যেতে হবে এক জায়গায়,
কোথায় যাবে? কোথায় যাবে?
কাটাপুকুর যাবো।
কেন?
তো তোমার দাদা ভাই বেরিয়ে গেল, কোথায় যাবে বললো কাটাপুকুর যাবে। তো আসবে জানি না, মনে হয় তাড়াতাড়ি চলে আসবে, কারণ পয়সা কড়ি হাতে না থাকলেও তাড়াতাড়ি চলে আসে। তো চলো তোমার দাদা ভাই আসলে কথা। তো তোমার দাদা ভাই বাড়ি চলে এসছে, তো এসে খাই খাই শুরু করেছে, খেতে দাও খেতে দাও। এই একটু আগে মুড়ি খেয়ে গেল আবার। তো আমি ইয়ার্কি মারছি কেন তোমার বাচ্চা হবে নাকি, এর জন্য খেতে চাইছি, তো মারছে আমাকে ধরে শুধু। তো ইয়ার্কি মারছি দুজনে বসে। আর ও বাড়ি চলে এসছে, তার মানে তাড়াতাড়ি ঘুম পেয়ে যাবে, তো ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে নিই, নাহলে ও আবার মাথাটা গরম হয়ে গেলে এমনি মুড ফুড ভালো না আমাদের দুজনেরই। তাও ইয়ার্কি মারছিলাম, চলো খেতে দিয়ে। তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ, দুপুরবেলার ডাল আর বড়া ভাজা দিইনি আজকে, তো ওই দিয়েই খাচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। আমি আজকে আর খাবো না, তো চলো। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে। আমি এটো গুছাতে না গুছাতে ভয়ে জানি যে আমি পেছনে লাগবো ওর জন্য, তা আমি এসে পেছনে লেগে ছেড়ে দেবো কিসের জন্য, সবসময় ওরকম
পাখা বন্ধ রাখ, দাঁড়াও পাখা চালাও।
পারবে। হাতটা মুটকে না ভেঙে দেবো কিন্তু, ঠিক আছে বলে দিলাম।
পাখা
হ্যাঁ তোমার খুব গরম লাগে না? রাত্রেবেলা কম্বল গায়ে দেবো। হুম
তো বারবার বলছে পাখা চালাও পাখা চালাও, বড় পাখাটা চালালে কিছু শোনা যায় না। তা আমি বলেছি আমি চালাবো না রাতের বেলা, তাহলে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শোও কেন? তো সবসময় আমাকে হাত তুলে মারতে যায়, দেখো আমাকে কীভাবে ভয় দেখাচ্ছে। তা আমি শুনছি না, জড়িয়ে ধরেছি। তো আমি ওর পেছন ছাড়ি না, তা ওর তো আমার সঙ্গে কী করছে দেখো, থুতুনি আমার চোখে দিচ্ছে বলে আমি কান্না করছি, শয়তানি করছি, পিচাস কোথাকার একটা আমার।
হাত ভেঙে দেবো কিন্তু, আমার মনে বলে দিলাম। সবসময় এক কি ভালো লাগে না আমার।
তো আমাকে নিজে শুইয়ে দিল, নিজে শুইয়ে নিজেই আমাকে এখন মানে পাত্তা দিচ্ছে না, সরে গেল দেখলে কীভাবে আমার থেকে। তো আমি ওকে বলছি যে এদিকে সরে আসো, তো আমি জোর করে জড়িয়ে ধরছি, তো আমার কাছে আসবে না বলে আমি চুলের মুটকি ধরেছি যে আমাকে সবসময় তুমি ওরকম অবহেলা করো কিসের জন্য, আমাকে একটু জড়িয়ে ধরলে কি তোমার কিছু ক্ষয়ে যাবে? তো ধরবে না, তো আমি জোর করে হাতটা টেনে নিয়ে এসেছি বলে ও আবার আমার দিকে কেমন করে দেখছে। তো ওরকমই করে সবসময়। তো হাতটা সরিয়ে দিল, দেখতেই পাচ্ছ তোমরা যে কত জোর করে এরকম করা যায়। তো কোনো।
তো আমি ওকে বলছি যে আমাকে একটু জড়িয়ে ধরো, তুমি এরকম করো কেন, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে বাসো না? ও বলছে না আমি তোমায় ভালোবাসি না। আমি ইয়ার তো আমার কাছে আসছে না বলে আমি বলছি তুমি আমার কাছে আসবে না তো দেখো তাহলে আমি তোমার সঙ্গে কী করি। তো কী একটা বলছে যে ওরকম করবে না, তো আমি তাও শুনছি না, ওকে কামড়াচ্ছি পিঠে পিঠে হাতে পাতে কামড়ে দিচ্ছিলাম। তখনও বললো যে না আমাকে ওরকম করো না, আমার কোমরে লেগেছে, আজকে আমি পড়ে গেছিলাম তো সিঁড়ির ওপর থেকে কাজ করতে করতে তো পায়ে লেগেছে। তো বললো যে আমার পায়ে লেগেছে, তো পাটা আমাকে দেখালো কোথায় কেটে গেছে, তো একটু ছেলে গেছে অনেকটাই মানে লম্বা করে। তো আমি তো জানি না ও পড়ে গেছিলো। তো বলছে আমার থেকে দূরে থাকো, আমার কাছে তুমি আসবে না একদম। তো আমি বলছি ঠিক আছে তোমার কাছে যখন আমি যাবো না তাহলে দূরেই থাকি, দেখো আমার দিকে কীভাবে তাকিয়ে রয়েছে, আমি চুপচাপ শুয়ে থাকবো। তো আমি ওর সঙ্গে কথা বলছি না, রাগ করে চুপচাপ শুয়ে আছে, ও আমার সঙ্গে কথা বলছে না, আমাকে দেখছে। মানে ও তো কোনো সময় আমাকে সাধে না কোনো বা মানে একবার এসেও আমাকে বলে না যে ঠিক আছে আসো বা কিছু, জড়িয়েও ধরে না কোনো সময়, আমি ওকে তেলাই সবসময়। তো যখন আসছে না ওকে জোর করে তো সবসময় কিছু করানো যায় না, আর আমি জোর করি তাই জন্য করে বাধ্য হয়ে। তো আমাকে বেকার বেকার আজকে কাঁদালো। আমি বুঝতেই পেরেছি যে আজকে আমার মুডটা যখন ভালো না তখন কিছু একটা তোমার দাদাভাইয়ের সঙ্গে হবে, তা হলো তাই আবার কি, ওর মতো থাকুক আমি আমার মতো থাকি, ওর জন্য আমি কোনো কথা বলছি না, ওর পাশ থেকে ঘুরে গেছি। তো ও চুপচাপ শুয়ে আছে, তাও দেখো আমার কাছে এসছে, একবার আসেনি। তো ও নিজে নিজে ঘুরে আমার দিকে শুয়েছে ঠিকই, আমিও কথা বলছি না। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট সবাই।